لو أنزلنا هذا القرآن على جبل لرأيته لرأيته خاشعا متصدعا من خشية الله. لرأيته خاشعا متصديا من خشية الله. وتلك الأمثال نضربها للناس للناس لعلهم يتفكرون. আমার আল্লাহ এই আয়াতে কারিমায় আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি এই কোরআনটাকে নাজিল করতাম আলা জাবাল, বিশাল পাহাড়ের উপর, বিশাল পাহাড়ের উপর যদি আমি এই কোরআনটাকে নাজিল করতাম, আমার আল্লাহ বলছেন হে হাবিব, লা রাআইতাহু, অবশ্যই অবশ্যই আপনি তাকিয়ে দেখতেন, খাশিআম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, এই পাহাড়টা কোরআনের ভারে আল্লাহর ভয়ে এই পাহাড়টা নত হয়ে কাঁপতে কাঁপতে পাহাড়টা খণ্ড বিখণ্ডিত হয়ে যেত। পারেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ, আমার আল্লাহ যে কোরআন আমার নবীর উপর নাজিল করেছেন, ও বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমার নবীর উপর যেই কোরআনটা আমার আল্লাহ নাজিল করেছেন, এই কোরআনটা একদিনে নয়, দুই দিনে নয়, সুদীর্ঘ তেইশ বছর যাবৎ একটা দুইটা কয়েকটা আয়াত করে আমার নবীর উপর নাজিল হয়েছে, ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনটা এমন কোরআন, যেই কোরআনের ভার এমন ভার, আমার আল্লাহ বলছেন যদি আমি এটা পাহাড়ের উপর নাজিল করতাম, এই পাহাড়টা আল্লাহর ভয়ে থরথর করে কম্পন করত, কম্পন করতে করতে এই পাহাড়টা ফেটে দ্বিখণ্ডিত খণ্ড বিখণ্ডিত হয়ে যেত।
আমরা যদি ডাক দিয়ে বলি, আল্লাহ এই কোরআন আপনি পাহাড়ের উপর নাজিল করেন নাই, পাহাড় বলেছে আল্লাহ গো এই কোরআন আমার উপর নাজিল করলে আমি পাহাড় খণ্ড বিখণ্ডিত হয়ে যাবে, এটার ভার আমি নিতে পারবো না। জমিনকে বলেছেন জমিন নিতে পারবে না, কিন্তু এই কোরআনকে আমার আল্লাহ আমার নবীর উপর নাজিল করেছেন, ঠিক না বেঠিক? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই কোরআন এমন কোরআন যেই কোরআন পাহাড় গ্রহণ করতে পারে না, যেই কোরআন জমিন বহন করতে পারে না, এই কোরআনটা আমার আপনার আট বছর দশ বছরের বাচ্চার অন্তরে এই কোরআনটা হুবহু মুখস্থ আছে, ঠিক না বেঠি? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, এই কোরআন সাধারণ কোন কোরআন না। আল্লাহর হাবিব বলেছেন, বুখারী শরীফের হাদিস, যে হাদিসটা হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী ডেকে ডেকে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার নবী ডেকে ডেকে বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীর মধ্যে অনেক ধরনের মানুষ আছে। অনেকে বিসিএস ক্যাডার, অনেকে আবার অনার্স মাস্টার পাস, অনেকে ইঞ্জিনিয়ার, অনেকে ডাক্তার, অনেকে আরো অনেক পদ দখল করে আছে। কিন্তু রে বাবা, আল্লাহর নবী এই দুনিয়ার কোন ডাক্তারকে, কোন মাস্টারকে, কোন ইঞ্জিনিয়ারকে, কোন শিল্পপতিকে আল্লাহর নবী সর্বোত্তম মানুষ বলেন নাই। আল্লাহর নবী সর্বোত্তম মানুষ বলেছেন যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, সুবহানাল্লাহ বলেন। কিন্তু রে বাবা, আজকে আমার নবীর জবান মুবারকে যেই লোকটাকে আমার নবী সর্বোত্তম মানুষ বলেছেন, এই লোকটাকে আমরা সর্বোত্তম মানুষ বলে আমরা গণ্য করি না, আমরা মানি না। বলবেন হুজুর কিভাবে? মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হাফেজ সাহেব ছোট বাচ্চাদেরকে কোরআন শিখায়, ছোট বাচ্চাদেরকে কোরআন শিখায়। আমরা আমরা ছোট বাচ্চাদেরকে ইমাম সাহেব, হাফেজ সাহেব কোরআন শিখায়। আমরা এই ইমাম সাহেবের বেতন, অনেকে মসজিদ কমিটির লোকেরা বলে হুজুর পঞ্চাশ টাকা করে বেতন, কিন্তু এমনও লোক আছে ছয় মাসের বেতন দেয় না, আছে না নাই? কি বলেন, আছে না নাই? কিন্তু অপরদিকে গিয়ে দেখেন ছেলেকে স্কুলের গণিত পড়ায়, ইংরেজি পড়ায়, দুই সাবজেক্টে মাসে দুই হাজার টাকা। এমনও আছে রসায়ন পড়ায়, পদার্থ পড়ায়, মাসে পাঁচ হাজার টাকা, ঠিক না বেঠিক? সপ্তাহে পড়াবে কয়দিন? চার দিন, তিন দিন।
কিন্তু আমার আল্লাহর কোরআন পড়ায় এই হাফেজকে মাসে একশো টাকা দিতে কত গাড়ি মারি, একশো টাকা হুজুরের বেতনে একশো টাকা দিতে হবে, হাফেজ সাহেবের বেতনে একশো টাকা দিতে হবে, বোঝা যায় এক এক লাখ, ঠিক না বেটি? কিন্তু এই লোকটাই তার মেয়েকে, তার ছেলেকে ইংলিশ পড়াচ্ছে, গণিত পড়াচ্ছে, মাসে দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে, এতে কোনো তার কোনো কষ্ট হয় না, এতে তার কোনো কষ্ট হয় না। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আপনার সন্তানকে আপনি ইংলিশ পড়ান, গণিত পড়ান, রসায়ন পড়ান, পদার্থ পড়ান, এই পৃথিবীর যত জ্ঞানী শিক্ষা দেন না কেন, কোন জ্ঞান কোরআনের সমান হবে না, ঠিক না বেঠিক? গভীর মনোযোগ রে বাবা, আপনার সন্তানকে যদি আপনি আল্লাহর এই কোরআনে কারীম পড়াতে পারেন, কোরআনের হাফেজ যদি বানাতে পারেন, আপনার কি ফজিলত? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বলছেন, যদি কোন সন্তান কোরআনকে মুখস্থ করে কোরআনের হাফেজ হয়ে যায়, ওই হাফেজ বান্দার সম্মান এত সম্মান, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষের শোনো শোনো, ওই হাফেজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা শহর রেখেছেন। পড়েন সুবহানাল্লাহ। হাফেজের জন্য জান্নাতের মধ্যে আলাদা একটা শহর বানিয়ে রেখেছেন, যেই শহরের নাম হচ্ছে তুবা শহর। নাম কি? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমার সন্তানকে তুমি হাফেজ বানিয়েছো, হাফেজদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা শহর বানিয়েছেন, যেই শহরের নাম তুবা শহর। এই শহরটা এমন একটা শহর, যেই শহরের প্রথম দরজায় যখন হাফেজ যাবে, এই শহরটা, এই শহরটার মধ্যে সত্তর হাজার গেট থাকবে। কয় হাজার? সত্তর হাজার গেট থাকবে। যখন একটা হাফেজ ওই প্রথম গেটের মধ্যে যখন তাশরিফ আনবে, তখন সত্তর হাজার ফেরেশতারা তাকে গার্ড অফ অনার দিবে। সুবহানাল্লাহ বলে। এইভাবে যখন এই হাফেজ সন্তানটা, এই হাফেজটা যখন এক একটা দরজা পাড়ি দিয়ে যখন সর্বশেষ দরজায় যখন গিয়ে মেইন ফটকের মধ্যে যখন ঢুকবে, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, ওই বান্দাটা চার কোটি নব্বই লক্ষ ফেরেশতারা তাকে গার্ড অফ অনার দেওয়া শেষ হবে। সুবহানাল্লাহ বলেন। আর প্রত্যেক ফেরেশতা তার জন্য হাদিয়া তুহফা তার সম্মানে দান করবে। পড়েন সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এবার বলবেন, হুজুর আমার সন্তান হাফেজ, তার এত সম্মান, আমি যে এত কষ্ট করে হাফেজ বানাইলাম, আমার কি সম্মান? আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষরে শোনো শোনো, তোমার সন্তানকে তুমি কষ্ট করে হাফেজ বানানোর জন্য, তোমার পিতৃত্বের জন্য, মাতৃত্বের জন্য তোমাকেও আল্লাহ তাআলা এই তুবা শহরের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতার গার্ড অফ অনার এবং পিতৃত্বের সম্মানের জন্য তোমাকে হাদিয়া দেওয়া হবে, মাতৃত্বের সম্মানের জন্য তোমাকে গার্ড অফ অনার এবং বেহেশতি হাদিয়া দান করা হবে। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, মাদ্রাসার ছোট্ট ছেলেটা মাদ্রাসার মধ্যে আমার আল্লাহর কোরআন পড়ে, ঠিক না বেঠিক? আমার আল্লাহর কোরআন পড়ে। হযরতে মুসা কালিমুল্লাহর জামানায়, হযরত মুসা কালিমুল্লাহর জামানায় একটা লোক ছিল, যে লোকটা বিবাহ করার পর এই লোকটার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান আসলো। এই লোকটা তার স্ত্রীকে ওসিয়ত করল, ও প্রাণের স্ত্রী, হায়াত মউতের কথা তো বলা যায় না, যদি আমি ইন্তেকাল করি তোমার গর্ভে আমার যে সন্তানটা আছে এই সন্তানটাকে তুমি মাদ্রাসায় কোরআনের হাফেজ বানানোর জন্য ভর্তি করবা। সুবহানাল্লাহ বলে। এই লোকটা এই ওসিয়ত করার পর সন্তান দুনিয়াতে আসার পূর্বে এই লোকটা ইন্তেকাল করলো। এই লোকটা যখন ইন্তেকাল করলো, এই লোকের সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। এই লোকের সন্তান কিছু বড় হলো, যখন তার কথা বলার বয়স হলো, মাদ্রাসায় ভর্তি করানোর বয়স হলো, তার মা তার বাবার ওসিয়ত অনুযায়ী তার সন্তানটাকে মাদ্রাসায়, হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দিল। সুবহানাল্লাহ বলে। গভীর মনোযোগ রে বাবা, হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দিল। হাফেজ সাহেব হুজুর এই সন্তানটাকে কোরআনের সবক দিলেন, তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। বর্ণিত আছে, ওই সন্তানের বাবাটা ওই সন্তানের বাবাটা কবরের মধ্যে তার জীবনের গুনার জন্য কবরের মধ্যে আযাবের মধ্যে ছিল, ফেরেশতারা আযাব দিচ্ছিল।
সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডেকে ডেকে বললেন, ও আযাবের ফেরেশতারা, দেখো দেখো আমার ওই বান্দাটা, তার একটা সন্তান মাদ্রাসায় এসে সে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহকে রহমান রহিম বলে ডাকছে। ও আযাবের ফেরেশতারা রে, যে সন্তানটা আমি আল্লাহকে মাদ্রাসায় এসে রহমান রহিম বলে ডাকছে, এই সন্তানের বাবাকে আমি জাহান্নামের আযাব দিব, কিভাবে দিব? আমি আল্লাহর তো লজ্জা হচ্ছে। যাও যাও যাও, ওই সন্তানের বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে, মাদ্রাসায় ভর্তি করার কারণে আমি আল্লাহ ওই সন্তানের বাবার কবরের আযাবকে চিরদিনের জন্য মাফ করে দিলাম। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এখানে অনেক হাফেজ ছাত্ররা আছে যার বাবা নাই, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? অনেক হাফিজি ছাত্র আছে যার বাবা নাই, অনেক ছাত্র আছে যার মাও নাই, আবার অনেক ছাত্র আছে বাবা আছে মা আছে, কিন্তু এই বাবা মা, বলেন তো আমরা যারা এখানে আছি আমরা মরবো কি মরবো না? আপনার স্ত্রীর গর্ভে সন্তান আছে, আপনি একটা নিয়ত করেন, যদি আমার সন্তানটা ভূমিষ্ঠ হয়, আমি তাকি আর না তাকি আপনার স্ত্রীকে বলেন আমার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করবা। হতে পারে আপনি ওই ওসিয়ত করার পর যদি মারা যান, আপনার সন্তানটা যদি আপনার ওসিয়ত মতো যদি মাদ্রাসায় পড়ে, আপনার কবরের আযাবও আল্লাহ তাআলা বন্ধ করতে পারেন কি পারেন না? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা।